পাগল, যে যে পাগল কোনটা চাল পচা ভালো এটা বোঝে না, ও তো বিশ্বাস করবে না। আপনি দেখেন শাহবাগী আন্দোলনের সময় হেফাজতের বিরুদ্ধে এই যে আল্লামা শফির ও তেতুল হুজুর বলছে, তারপর শাহবাগীর পক্ষে কথা বলছে, এই বিভিন্ন রকম ওই দেখেন ওবায়দুল কাদের সহ বিভিন্ন লোকের জায়গার ছবি আছে। ও তো আওয়ামী লীগের প্রথম সারির দালাল। এই ব্যারিস্টার সুমনের আমি আজ থেকে 2 বছর আগে নির্বাচন আগে বলছি যে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের প্রথম সারির দালাল। আজকে কথাটা পরিণত হয়েছে, ও আওয়ামী লীগের প্রথম সারির দালাল। হতে পারে ডাক্তার ইউনূসের উনি ব্যক্তিগত বা পছন্দের লোক, এর জন্য উনি উপদেষ্টা হয়ে যাবো। তাহলে আমি উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই। এই গণ অভ্যুত্থান আমি মার খেয়েছি, এই পল্টন মোড়ে আমার লড়াইছে, তাহলে আমি উপদেষ্টা হইতে পারবো না। ওর থেকে যোগ্যতা আমার কম না আমি ওর থেকে আমি শিক্ষিত কম? হ্যাঁ, কাজে আমরা ক্ষমতার লোভ আমাদের নাই, এদেশের জনগণ ভালো থাকবো, এটাই আমার চাওয়া। এই সমকামিতা নিয়ে ওনার সিনেমা আছে, সমকামিতার পক্ষে উনি কাজ করছে। বিভিন্ন রকম যিনি একদম ইসলাম বিদ্বেষী লোক, যিনি আওয়ামী লীগের দালাল, যাদের মাধ্যমে যাদের হাতে দেশের নিরহ মানুষের রক্ত লেগে আছে, যেই সমস্ত খুনি আওয়ামী লীগ যাদের মাধ্যমে নিরস্ত্র মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তাদের দালালরা এই 24-এ গণ অভ্যুত্থানের পরে জুলাই আগস্টের পরে তাকে আবার বাংলাদেশের মতো একটা সম্মানিত জায়গায় ক্ষমতায় বসাইবো, এটা কেমন করে আমরা মাইনে নেবো আপনি বলেন? তাহলে ওই শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হইলো না? এই ছাত্র জনতার রক্তের সাথে গাদ্দারি করা হইলো না? হ্যাঁ, ওনাকে এক সপ্তাহ তো টাইম দিছে যারা নেতারা আছে, আমি ওনার 24 ঘন্টার টাইম দিলাম। 24 ঘন্টা ওনার যদি লাজ লজ্জা থাকে, আচ্ছা যে দেশের জনগণ আমার চায় না, তাহলে আমি কোন যোগ্যতা বলে আমি ক্ষমতা থাকবো? উনি যদি লজ্জা থাকে তাহলে উনি অতি দ্রুত পদত্যাগ করবে। ওনার পদত্যাগ জোর করে আমরা করাইতে চাই না, উনি নিজে পদত্যাগ করবো যে আমি ভুল হয়েছে, আমি বিগত দিনের যেই সমস্ত অপরাধ করছি তার থেকে ক্ষমা চাই এবং আমি এই পদ থেকে পদত্যাগ করলাম। ওই লজ্জা থাকলে আবার এরকম মিথ্যা কথা বলতে পারে যে আমি যদি আওয়ামী লীগ ক্ষমতা না যাইতে তাহলে আমারে জেলে বসতো। হ্যাঁ, উনি তো মিথ্যে কথাই বলে, উনি তো মিথ্যাবাদী। উনি এই ক্ষমতায় বসে দেখবেন একের পর এক ষড়যন্ত্র করবো দেশ বিরোধী।
তাহলে তো উনি গদি ছাড়বো না, যেহেতু ওনার লজ্জা শরম নাই, মানুষ।
তাহলে এই ব্যবস্থা আমরা করবো, কিভাবে নামাইতে হয় এটা আমরা করবো। ওনাকে যদি আমাকে জোর করে নামাইতে হয় তাহলে সে ব্যবস্থা আমরা করবো। উনি বলুক যে আমি নামবো না, তাহলে কিভাবে নামাইতে হয় এটা আমরা ভালো করে জানি। শেখ হাসিনার মতো দেন 1971 সালে যুদ্ধ করতে যতটা কষ্ট না হয়েছে, এই 24 জুলাই আগস্টে কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হয়েছে। কারণ ঘরের ভিতর শত্রু থাকলে আপনি কিভাবে চিনবেন? ঘরের শত্রুর সাথে যুদ্ধ করে আমাদের কিন্তু এই বিজয় লাভ করতে হয়েছে। কিন্তু এই শত্রু আওয়ামী লীগের শত্রু, এই আওয়ামী লীগের দালাল, আমি এখনো বলছি ওনাকে অতি দ্রুত অপসারণ করেন, পদত্যাগ করার। আর এদেশে পলিটিক্যাল লিডার যারা আছেন আপনারা এরা অতি দ্রুত এর বিরুদ্ধে কাজ করেন, এরা পক্ষে ওনাকে অপসারণ করেন। এই যে আরেকজন আছে বশির, উনি কিন্তু আওয়ামী লীগের কিন্তু প্রথম সারির দালাল। এদেরকে একটা চক্রের মাধ্যমে এদেরকে এই ক্ষমতায় বসানো হইতেছে। এরা কিন্তু একের পর এক ষড়যন্ত্র করবো।